রাজবাড়ীর গোয়ালন্দের দৌলতদিয়া পদ্মায় জেলের জালে ধরা পড়েছে ৩২ কেজি ওজনের একটি বিশাল আকৃতির কাতল মাছ।
মাছ পড়ে গেল।
মাছটি উন্মুক্ত নিলামে ৫২,০০০ টাকায় বিক্রি হয়েছে।
আজকে ৩২ কেজি ৬০০। ওরে বিশাল বিশাল কাতলা মাছ। দেখেন বিশাল কাতলা মাছ।
রবিবার ভোরে গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়ার ৭ নম্বর ফেরিঘাটের অদূরে পদ্মা যমুনার মোহনায় সিরাজগঞ্জ জেলার জেলে আলেক চানের জালে ধরা পড়ে মাছটি। পরে মাছটি দৌলতদিয়া মাছ বাজারে ছাইদ মোল্লার আড়তে আনা হলে স্থানীয় মৎস্য ব্যবসায়ী চান্দু মোল্লা মাছটি ৫২,০০০ টাকায় কিনে নেন। জেলে আলেকচান জানালেন বিশাল এই মাছটি ধরার ঘটনা। এদিকে ক্রেতা মাছ ব্যবসায়ী চান্দু মোল্লা জানান, উন্মুক্ত নিলামে ৩২ কেজি ৬০০ গ্রাম ওজনের এই কাতল মাছটি ৫২,০০০ টাকায় কিনেছেন। প্রতি কেজি মাছের দাম পড়েছে ১,৬০০ টাকা। এখন তিনি ৫০ থেকে ১০০ টাকা কেজি প্রতি লাভ করে বিক্রি করার জন্য দেশের বিভিন্ন স্থানে যোগাযোগ করছেন। রবিন মাঝার, ডেইলি বাংলা পত্রিকা .com।